হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আজকে পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন। ছোটরা আমার ভালোবাসা নেবে আর বড়রা আমার প্রণাম নেবে। আজকে সারাদিন আমি কি করছি চলো তোমাদের দেখাই। আমার দেখ কি সুন্দর গাছে গোলাপ ফুল হয়েছে দেখ।
হ্যাঁ, খুব সুন্দর, কালারটাও দারুণ।
আমার হাতে লাগানো গোলাপ গাছে ফুল হয়েছে। এটা অনেকগুলো ফুল হলো, চার পাঁচটা ফুল হয়ে গেছে এখন। হয়েছে এটা আজকে ফুটেছে, আরো অনেক ফুটেছে। এই গাছটা এখন ছোট ছিল, অনেক বড় হয়ে গেল গাছটা। এই সব গাছ আমার হাতে লাগানো। এই হলো আমার নাতি, একে দেখাশোনার দায়িত্ব আমার প্রত্যেক দিন, একে আমার যত্ন নিতে হয় প্রত্যেক দিন। দেখো আমার নাতিটা কেমন। জন্য একটা জামা বানিয়েছি পয়লা বৈশাখে, দেখো
এদিকে ঘুরিয়ে দেখো।
আমি এটা নিজের হাতে বানিয়েছি।
বাহ, সুন্দর হয়েছে,
এরকম জামা আমি রকম রকম জামা আমি বানিয়ে আমার গোপুসোনাকে পরাই। অনেক জামা আমার গোপুসোনা, এক একদিন এক এক রকম করে জামা পরাই। আর পয়লা বৈশাখে একটা দোল পূর্ণিমায় জামা দিতে পারিনি, কাজের চাপ ছিল তাই জন্যে। এটা পয়লা বৈশাখের জন্য বানিয়েছি। আর গপু চান করে এটা পরবে।
খুব সুন্দর হয়েছে।
এই আমার গপু, দেখো সবাই, এই আমার গপু। মাম পরোটা খাবি? মাম খাবি?
হ্যাঁ, পরোটা খাবো। হ্যাঁ।
পেঁয়াজ দিয়ে, ধনে পাতা দিয়ে, টমেটো সস দিয়ে করে দেবো, খাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবো।
খুব সুন্দর খেতে হবে। টিফিন হয়ে গেল, তোমরা তো দেখতে পেলে কি টিফিন করলাম। মেয়ে খেলো পরোটা, আমি একটু ভাত খেলাম। আমি সকালবেলায় ভাত ছাড়া অন্য কিছু খেতে পারিনি, তাই আমি একটু ভাত খেলাম। এখন ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, তারপরে আবার রান্নাঘরে ঢুকবো, আবার রান্না শুরু হবে।
তোমরা কিন্তু দেখতে থাকো আমি কি কি কাজ করি। চলে এলাম রান্নাঘরে, এখন রান্না শুরু।
এখন
আজকে বেশি কিছু রান্না করবো না, আজকে মাংস করবো, চাটনি আর ডাল আলু ভাজা। খুব গরম পড়েছে, ভীষণ গরম, গরমে রান্না করা খুব কষ্ট। দেখতে পাচ্ছ এখানে কি রোদ্দুর, রোদ্দুরে আমার রান্না করতে হয়, রোদ্দুর জানলা দিয়ে আসে। কেমন গন্ধ বেরোচ্ছে? ভালো, যত কষাবো তত খেতে সুন্দর হবে।
খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তুমি এমন কষাচ্ছ আমার ফোনে ক্যামেরা নড়ে যাচ্ছে।
ওই মাংস হয়ে গেল, এবার জল দিয়ে দেবো, মাংস হয়ে যাবে। তারপরে চাটনি করবো, আর ডাল করবো, আলু ভাজা করবো। দেখ আজকে তো তুই বললি কষা মাংস কষা কষা করে করতে, ঝোল ঝোল খাবি না। আমার এবার একটু ঝোল মাংস খেতে খুব ভালো লাগে।
না, আমার আর ঝোল একঘেয়ে হয়ে গেছে, আর ভালো লাগছে না।
হ্যাঁ, কাজ সেরে চান করে এলাম, এখন ঠাকুর পুজো দেবো, দিয়ে খাবো, খেয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
Five hours later.
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর আসতে পারিনি, এখন সন্ধে হয়ে গেল, ঠাকুরকে সন্ধে দিয়ে দিই, তোমরা দেখতে থাকো। সন্ধ্যেবেলা করে গপু বিস্কুট খায়। বাবা খাও, বিস্কুট খাও, জল খাও বাবা। বাবা আমি নে, গরমে চা খেতে ভালো লাগছে না, মাজা খা।
হ্যাঁ তাই দাও। চলে এসেছে ঠান্ডা ঠান্ডা মাজা, এখন আমরা মাজা খাবো।
আমি মাজা খেতে খুব ভালোবাসি। আচ্ছা গরম পড়েছে, চা খেতে একদম ভালো লাগছে না, আর আমি চা খাই না, খুব গ্যাস অম্বল হয় বলে চা খাই না, অনেক দিন হয়ে গেছে তাই মাজা খাচ্ছি। বাবা এনে তরমুজটা কাটলাম, খা।
বাবা তরমুজগুলো লাল লাল একদম।
মিষ্টি?
হুম, খুব মিষ্টি, সত্যি খুব মিষ্টি।
হ্যাঁ
খাও।
হ্যাঁ খাবো।
ভালো। তরমুজের শরবত করবে একদিন।
হ্যাঁ করবো তরমুজের শরবত, আরও আছে তরমুজ, পরে করবো।
তরমুজটার দানা কম।
হুম,
দানা কম, ভালো খাও। হুম,
তরমুজ খেলে জল তেষ্টা মেটে, গরমকালে তরমুজ খেতে খুব ভালো লাগে। আর আমি তরমুজ খুব খুব ভালোবাসি।
ভালো তরমুজ। দেখেছো দানা কম, দানা কম।
আমরা যেমন ছোটোবেলায় তরমুজ খেতাম, মা এরকম লম্বা লম্বা করে কাটতো আর আমরা এরকম করে করে খেতাম আইসক্রিম।
সত্যি তরমুজ খেলে জল তেষ্টা মেটে।
আমার বাবা বলতো, বাবা যখন দেশের বাড়িতে থাকতো এরকম বৈশাখ জ্যৈষ্ঠ মাসে হয়তো বাবারা কোথাও গেল, তখন তো জঙ্গল জঙ্গল দিয়ে রাস্তা থাকতো, অনেক গভীর জঙ্গল, রাস্তা চারিদিকে। বাবা বলতো যেতে যেতে আমি গলা শুকিয়ে গেল। বাবা বলতো জঙ্গলের মধ্যে এরকম বড় বড় তরমুজ হয়ে থাকতো। বাবা বলে আমি বাবা বলে আমি কত তরমুজ এরকম রাস্তা দিয়ে যাচ্ছি এরকম নিয়ে ফাটিয়ে খেয়েছি। বাবা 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 তরমুজ এরকম পাওয়া যায়, আমরা তো পয়সা দিয়ে কিনি। বাবা বলতো আমাদের দেশে কত কিছু আম তরমুজ, হ্যাঁ গরমকালে ফলে ফল,
দুটো গাছ গাছে হয়ে থাকে, কে চুরি করবে? সবার বাড়িতে হয়ে আছে।
সবার বাড়িতে। আর আমাদের এখানে সব চুরি করবে।
আমাদের এখানে কম তো, যা হয় কাড়াকাড়ি বাঁধে। আর ওখানে দেশের দিকে তো প্রচুর, সবার আছে, সবার গাছে গাছে রয়েছে।
বাবা বলতে বলে জানিস কাঁঠাল, তখন কাঁঠালের সময় বাবা বলতো তখন দূরে গাছে উঠে কাঁঠাল ছিল তো বড় বড় কাঁঠাল। তা আমাদের দেশে মানে গাছের গোড়ার নিচে কাঁঠাল, রাস্তা দিয়ে যাবে গন্ধ পাবে। বাবা বলতে একদিন খুব গন্ধ পাচ্ছে কাঁঠালের গন্ধ। আমার বাবা ওখানে উঠে উঠে দেখছে ওই কাঁঠালের গাছের থেকে গন্ধ বেরোচ্ছে। বাবা একদিন ওই কাঁচা গেছে, মানে সত্যিকারে গিয়ে দেখছে। আর বাবা এক শাবল নিয়ে এসে নিচে গর্ত খুঁড়েছে, তাও অনেকটা মতো গর্ত, মানে শিকড় দেখা যাবে না। দেখে এত বড় কাঁঠাল ভিতরে, সত্যিকার
হুম, দেশের দিকে আছে তো এরকম, এখনো আছে।
বাবা বলতে পারে জানিস নিচে কাঁঠাল, গাছের শেকড়ের নিচে। হুম, এই সময় যদি আমরা থাকতাম কত ভালো হতো। আমরা এরকম পাবো না।